আসসালামু আলাইকুম বন্ধুরা, বড় বন্ধুদের উদ্দেশ্যে আজকে আমি আসছি আপনাদের চুলকানি, দাউদ, একজিমার উদ্দেশ্যে আমি আসছি। আমি আপনাদেরকে বলছিলাম, কথা দিয়েছিলাম যে আমি লাইভে আসবো বা আমি ভিডিও করে আপনাদেরকে জানাবো, বাট আমি ভিডিও করতেছি আজকে। আপনারা দেখে নেন কি কি ওষুধ প্রাথমিক অবস্থায় চুলকানির জন্য এবং দাউদের জন্য। একজিমার অনেক বড় হিসাব, ওইটা পরে দিচ্ছি। আগে জাস্ট চুলকানি আর দাউদ, এইটাই বর্তমানে সারা বাংলাদেশে 85% লোকের আছে আমি মনে করি। তো আসলে ওষুধ আপনারা খান ঠিকই, বাট ওষুধে কিভাবে খাবেন, কয়দিন খাবেন, এই ওষুধটা খাওয়ার পরে কি ওষুধ খাবেন, অনেকেই আপনাদেরকে হয়তো বলে দেয় না বা বুঝাই দেয় না। এই কারণেই সমস্যা। হয়তো আপনি অনেক ওষুধ খাইছেন, খাইলে কমে গেছে, পরে আর ওষুধ খাইতে চান না, আবার দেখা গেছে আবার হচ্ছে, আবার ওই ওষুধটা খাচ্ছেন। আসলে ওইরকম না। আমি আজকে আপনাদের সামনে যে ওষুধগুলো তুলে ধরবো চুলকানির জন্য এবং দাউদের জন্য, সেই ওষুধগুলো আপনারা আমার কথা অনুযায়ী প্রাথমিকভাবে খেয়ে দেখেন। আমি ইনশাল্লাহ আশা করি আপনারা উপকৃত হবেন। এটা আমার কনফিডেন্স, কারণ আমার হচ্ছে প্রায় 10-12 বছরের অভিজ্ঞতা। অভিজ্ঞতা অনুযায়ী আমি সবাইকে ওষুধগুলো প্রয়োগ করতেছি বর্তমানে, আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পাইছি। আর সাথে যদি আর একটু পারেন, একটা হচ্ছে কিটোকোনাজল সাবান, মানে ওষুধগুলো তো আমি দেখাচ্ছি বা বলবো, বাট আগে সাবানের কথাটা বলতেছি, অথবা শ্যাম্পু, হয় কিটোকোনাজল শ্যাম্পু অথবা কিটোকোনাজল সাবান, সব এটা হচ্ছে আপনার সপ্তাহে দুই একদিন গোসলের সাথে যদি ব্যবহার করেন, তাহলে ইনশাল্লাহ চুলকানিটা কমবে। পাশাপাশি যে ওষুধটা খাবেন, প্রথম হলো বড়দের জন্য এই যে ইস্কাবো 12, এটা হলো গ্রুপটা হলো আইভারমেকটিন, কোম্পানি হলো ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাট এটা আরো বিভিন্ন কোম্পানির আছে। আমি আসলে জাস্ট যেটা দিয়ে আমি উপকার পাইছি বা করতেছে উপকার, ওইটা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা খেয়াল করেন জিনিসটা। এই স্কাবো 12 বড়রা হচ্ছে সপ্তাহে একটা করে, এক মাস, 4 সপ্তাহে চারটা ট্যাবলেট খাবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনারা এই ওষুধটা খাইলে উপকৃত হবেন। প্রথম গেল এটা। দ্বিতীয় বিলটিন, প্রতিদিন রাতে একটা, প্রতিদিন রাতে একটা খাবেন বড়রা, 10 বছরের উপরে যত বয়স, 50, 40 বছর সবার ক্ষেত্রে একটা প্রতিদিন রাতে একটা করে খাবেন। এটা হলো এসকেপের, এটার গ্রুপটা হচ্ছে বিলাস্টিন INN। এটা হলো এসকেপের, বাট বিভিন্ন কোম্পানির আছে, আপনারা গ্রুপ অনুযায়ী মিলে খাইতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটা ওষুধ, সেটা হচ্ছে এই যে পেমোটেক, এটা হলো স্কোয়ারের পেমোটিডিন। এই যে পেমোটেক ট্যাবলেট, অনেকে ভাবতে পারেন যে এটা তো গ্যাসের ওষুধ, আসলে গ্যাসেরও কাজ করে, এটা চুলকানির সাথেও রিলেশন আছে, এটা হয়তো অনেকে জানেন না। আমি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা যেন উপকৃত হন ইনশাল্লাহ। আমার এই অ্যাডভাইসটা দেখে বা আমার এই উপদেশটা দেখে আপনারা হয়তো অনেকে আগ্রহ হইতে পারেন, এবং আগ্রহ হয়ে যদি আপনি খান উপকৃত হবেন, আমি ইনশাল্লাহ, আমার কনফিডেন্স আছে। এগুলো কিন্তু আমার কোম্পানি না, এগুলো হলো সবই বাংলাদেশের বিভিন্ন বড় বড় কোম্পানির ওষুধ, বাট আমি হচ্ছে জাস্ট প্রাথমিক চিকিৎসাটা আপনাদেরকে দিচ্ছি। এটা যদি প্রাথমিক চিকিৎসায় যদি উপকৃত না হন, সেকেন্ড ধাপে কি করবেন সেটাও আমি আপনাদেরকে জানাইয়া দিব ইনশাল্লাহ। তো পেমেটেক হলো দুই বেলা, সকালে একটা রাতে একটা খেয়ে যাবেন টানা এক মাস, ইনশাল্লাহ কাজে আসবে। আর একটা ওষুধ, যাদের ক্ষেত্রে দাউদ, ধরেন কিরকম জিনিসটা আমি দেখাবো, দাউদ হলো ছোট থেকে বড় হয়, দলা দলা হয়, তারপর হলো চুলকায় খুব, পেটে আছে, পিঠে আছে, লজ্জাস্থানে আছে, বিভিন্ন জায়গায় অনেকের, অনেক মহিলাদেরও হয়, পুরুষদেরও হয়। হ্যাঁ, অনেকে হয়তো লজ্জায় ডাক্তারের কাছে ঠিক মতো বলতে পারতেছেন না। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে এই যে ওষুধগুলো দেখাইছি আগে, আর লাস্ট যেটা দেখাই ফ্লুগাল 150, ফ্লুগাল 150, এটা হলো ফ্লুকোনাজল, ফ্লুগাল 150, এটা ফ্লুকোনাজল, এটা স্কোয়ার, বাট বিভিন্ন কোম্পানির আছে, আপনারা গ্রুপ অনুযায়ী আল্লাহর রহমতে নিয়ে খেয়ে দেখতে পারেন, উপকার পাবেন। তো ফ্লুগালটা হচ্ছে অনেকে হয়তো সপ্তাহে একটা দেয়, কিছু কিছু ক্ষেত্রে অনেকে প্রতিদিন একটা দেয়। আমি বলছি যে আপনারা খুব বেশি যদি দাউদের প্রবলেম ভোগ করেন, যে দাউদের মতো যেটা, সেটা আপনারা সকালে একটা রাতে একটা, টানা এক মাস খান, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে উপকার হবেই, ভুল নাই, উপকার হবেই। আর আপনারা উপকৃত হলে তাহলে আমার স্বার্থ, আমিও স্বার্থ হব ইনশাল্লাহ। আপনারা ভুল ত্রুটি আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। যদি হয়তো বলতে পারেন যে আমি আগে খাইছি এগুলা, এগুলা কোনো কিছু হয় না, আমি আবার প্রথম থেকে আপনাকে যে ওষুধগুলো দেখাইছি আপনারা খান, এগুলা খেয়ে না হইলে আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বার দিয়ে দিতেছি আমি, ইনশাল্লাহ যোগাযোগ করলে আমি আশা করি আপনারা উপকৃত হবেন। ঠিক আছে, এটা হলো দাউদ সহকারে এই চারটা ওষুধ একসঙ্গে আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাট যদি দেখা না যায়, এই যে এই চারটা ওষুধ দেখেন, এই চারটা ওষুধ একসঙ্গে আপনারা খাবেন, ঠিক আছে? তো এটা হলো কথা। চুলকানি দাউদ যাই বলেন, আমি মনে করি প্রাথমিক চিকিৎসা এটা। এরপরে যখন কমে যাবে, কমে গেলে পরে কি খাওয়া লাগবে আর কি করা লাগবে আমি আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ।
আর আমার নাম্বারটা তাহলে সবাই দেখেন, নাম্বারটা আসলে যদিও উল্টা আসে, এখানে দেখালে সবাই বুঝে বুঝে নিবেন একটু সুন্দর করে। উল্টাকে কি বোঝা যাবে কি যাবে না আমি জানি না, তারপরেও আমি হচ্ছে আমার যদি কেউ কমেন্ট করেন কমেন্টে আমার নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভুল ত্রুটি ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।